দেখুন, কলেজ বিশ্ববিদ্যালয়ের কথা যখন হচ্ছে তখন ছাত্র ভর্তির নামে যে অভিযোগ ধারাবাহিকভাবে আমরা শুনে আসি, সেই অভিযোগ আরো একবার সামনে এসেছে। সেই খবর আপনাদেরকে জানাই। টাকার বিনিময়ে আবারও ছাত্র ভর্তির অভিযোগ, ভাইরাল হওয়া অডিও ঘিরে শোরগোল প্রফুল্ল চন্দ্র কলেজে। ভাইরাল কল রেকর্ডিং থেকে whatsapp chat এর স্ক্রিনশট, ভাইরাল অডিওতে টিএমসিপি কনভেনার অভিক ব্যানার্জির গলা।
পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুধবারের মধ্যে করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর আমি ওই কাগজটা তুমি তাহলে কবে দেবে আমাকে ওই কাগজটা?
আমি প্রিন্ট রিসিপ্ট বার করে দেবো, ঠিক আছে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, রাখছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, thank you অভিকদা।
আমি চেষ্টা করছি যতটা পারবো 100% আশা কর হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ বলছি অভিকদা, আমি টাকাটা পেমেন্ট করে দিয়েছি, হ্যাঁ তোমার কাছে গেছে?
হ্যাঁ বল। না, আমি দেখছি দেখছি, 2 মিনিট দাঁড়া, আমি দেখি বলছি।
আচ্ছা দেখেন, আর বলছি বুধবার দিন থেকে আমি কি কলেজ যেতে পারবো তাহলে?
একদম একদম, আশা করছি হয়ে যাবে, ঠিক আছে, চিন্তা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে টাকাটা দেখে নাও, হ্যাঁ।
হুম।
ভাইরাল হওয়া অডিও ক্লিপ আপনাদের শোনালাম। এই নিয়ে কথা বলবো সুমন মহাপাত্র, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সুমন, আচ্ছা, এই যে কলেজে ভর্তি হতে গেলেই টাকা দিতে হবে, দাদাদের দাদাগিরি চলবে, এটা তো যখন অফলাইনে কলেজে ভর্তির প্রক্রিয়া ছিল তখন আমরা শুনেছিলাম, এমন কিছু নতুন বিষয় নয়। এখন অনলাইনে ভর্তির প্রসেস হচ্ছে, তখনও এই ধরনের একই অভিযোগ সামনে আসছে। আচ্ছা, এটা কি কোনো অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে যে কলেজে ভর্তি হতে গেলেই টাকা দিতে হবে?
দেখো, খুব পরিষ্কার করে তোমাকে বলি যে রাজ্য শিক্ষা দপ্তর তারা সম্পূর্ণ বিষয়টাকে অনলাইনে ভর্তির ব্যবস্থার দিকে এগিয়ে নিয়ে গেছিল যাতে এই দাদাগিরিটাকে রোখা যায়, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়া চলছে আমাদের রাজ্যের প্রত্যেকটি কলেজে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে ব্যাকডোর অ্যাডমিশনের নামে এইভাবে কিন্তু বেশ কয়েকজন কোট আনকোট দাদা তারা কিন্তু পড়ুয়াদের বোকা বানিয়ে তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন, তাদের সঙ্গে প্রতারণা করছেন। এবং দেখা যাচ্ছে শাসক দলের মদতপুষ্ট ছাত্র পরিষদের যে নেতারা তারা বারবার এই কাণ্ড ঘটাচ্ছেন। এবং সেই জায়গা থেকে যে অডিও রেকর্ডিং, যে whatsapp chat এর স্ক্রিনশট ইত্যাদি প্রভৃতি সামনে এসেছে, সেখানে কিন্তু টিএমসিপি নেতৃত্ব কোনো মতেই দায় এড়াতে পারছে না, কারণ তাদের ইউনিটের কনভেনার সে টাকা নিয়েছে, তার তথ্য প্রমাণ তুলে ধরা হচ্ছে, একযোগে অভিযোগ করছে বাম বিজেপি।
হুম হুম আচ্ছা, হুম হুম
পরিষ্কারভাবে দেখো, কোনো দাদাকে ধরে কলেজে ভর্তি হওয়া উচিত নয়, তার বিরুদ্ধে বিরোধী সংগঠনগুলো কথা বলছে।
একদমই তাই। আর এই নিয়ে যখন একটা রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গেছে, টিএমসিপির বিরুদ্ধে যখন অভিযোগ উঠছে, তখন টিএমসিপির তরফ থেকে কি প্রতিক্রিয়া আমরা পাচ্ছি শোনাবো।
এবার তৃণমূল ছাত্র পরিষদের নাম করে যদি কেউ টাকা নিয়ে থাকে, প্রশাসনের কাছে সেই কমপ্লেন দিক, প্রশাসন প্রশাসনের মতো তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমরা চাই যে কোনোভাবে দল যাতে কালিমালিপ্ত না হয় এবং যারা দুর্নীতি যদি সত্যিই করে থাকে, যদি প্রমাণ হয়ে থাকে, তাহলে প্রশাসন ব্যবস্থা নেবে। এবং আমরাও যখন আপনাদের থেকে জানতে পারছি, আমরাও দলগতভাবে, আমার সাথে রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের কথা হয়েছে, আমরাও দলগতভাবে বিষয়টা খতিয়ে দেখছি।